আসসালামু আলাইকুম। আব্দুল গাফফার চৌধুরীর লাঙ্গল টু লন্ডন ভিডিওটি দেখলাম, একটু উত্তর দিয়েছি সংক্ষেপে, কিন্তু মনের জ্বালা মিটেনি, আর একটু বলা দরকার, জ্বলতেছে আমার গা এর জন্য। আমি সিলেটের মানুষ নই, তবে অবশ্যই যেহেতু ইংল্যান্ডে থাকি সিলেটি বলতে পারি। সিলেটের আমার প্রচুর বন্ধু বান্ধব আছে, অনেকবার গিয়েছি, আমার দেশের অংশ, এবং তারা রেফারেন্ডাম করে আমাদের এই পূর্ব পাকিস্তান, তৎকালীন পূর্ব পাকিস্তানের সাথে এসেছিল। ওনারা কিন্তু ওনাদের ধর্মের পরীক্ষা দিয়েই, ইসলামের পরীক্ষা দিয়ে ওই অঞ্চলকে আমাদের এই বাংলাদেশের সাথে এনেছিলেন। আপনি কোথা থেকে আসেন জানি না, অন্তত বাংলাদেশকে টুকরো টুকরো করে আঞ্চলিকতায় ভাগ করলে বোধহয় আপনাদের মতো মানুষদের পরিকল্পনা বাস্তবায়িত হয়, পার্শ্ববর্তী দেশকে খুশি করানো যায়, বাংলাদেশকে দুর্বল করে। তবে আপনি বলেছেন যে আপনি আলাস্কায় গিয়েছেন, সিলেটি ভাইদের দেখেছেন, সব জায়গায় ছড়িয়ে আছে। আপনি তাদের একটি অংশকে লাঙ্গল টু লন্ডন বলে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। কিন্তু জনাব, যে লাঙ্গল টু লন্ডনের কথা বললেন না, আপনাকে একটু স্মরণ করিয়ে দেই, এই লাঙ্গল টু লন্ডন ওনারা কি করেছেন। আমার মতো মুফাসসির ইসলাম এখানে এসে পড়ালেখা করতে পারতাম না, আমাদের অনেকে করতে পারতো না, যদি এই লাঙ্গল টু লন্ডন আমাদের ভাইরা, সিলেটের ভাইরা যদি আমাদেরকে রেস্টুরেন্টে কাজ না দিত, হালাল ইনকাম কাকে বলে বুঝতাম না। কারণ আমাদেরকে কিন্তু আজকে থেকে 20-25 বছর আগে টেস্কো, সেন্সবারি, ম্যাকডোনাল্ডস এইসবের জায়গায় কাজ দিত না। বোধহয় আপনি আপনার শ্বশুর বাড়িতে আরামে আয়েসেই ছিলেন। যতটুকু মনে আছে আপনার শ্বশুরও বোধহয় বাড়ি বোধহয় সিলেটে, আপনি নিজেকে সিলেটের জামাই বলে একবার পরিচয় দিয়েছিলেন। আপনার বোধহয় এই কষ্টটি করতে হয়নি। লাঙ্গল টু লন্ডন বলে আপনি খুব আনন্দ পেলেন মনে হয় মনের ভেতর, তাই না? আজকে যদি এই সিলেটের লাঙ্গল টু লন্ডন আপনার কথা মতে ভাইরা যদি আজকে না থাকতো, তাহলে এই ইউরোপে, এই লন্ডনে যেখানে বসে আছেন, অথচ আপনি মাদ্রাসায় পড়েছেন, আবার জানাজা পড়েছেন, জানি না, আল্লাহ জানে আপনি কয় ওয়াক্ত নামাজ পড়েন, তবু আমাদের সিলেটের ভাইরা না থাকলে আজকে এত সংখ্যক মসজিদ হতো না। কারণ বাংলাদেশের শীর্ষ অঞ্চলে যারা সবচেয়ে বেশি ধার্মিক বলে সব জায়গায় পরিচিত, তাদের ভিতরে সিলেট কিন্তু অন্যতম, ভুলে যাবেন না। আজকে সিলেটি ভাইরা কিন্তু তাদের সন্তানদেরকে যত কথাই বলেন ধর্মের প্রতি রেখেছে। আমাদের সিলেটের ভাইয়ের সন্তানরা যারা প্রজন্ম এখানে বড় হচ্ছে, তারা কিন্তু ইসলামকে ভুলেনি। তাকিয়ে দেখেন, একটু একটু তাকিয়ে দেখেন, তারা বাংলাদেশকেও ভুলেনি। তারা কিন্তু ঘরে সিলেটি বলতে পারে, সিলেটি কিন্তু ভাষা কিন্তু বাংলাদেশেরই ভাষা।
তারা কিন্তু এখানে থেকেও বাংলাদেশকে ভুলেনি। তারা কিন্তু ব্রিকলেনকে বাংলা টাউন বানিয়েছে। তারা কিন্তু এখানে পত্র পত্রিকার বেশিরভাগ সম্পাদক কিন্তু সিলেটের ভাইরাই। তারা কিন্তু বাংলা পত্র পত্রিকা এখানে চালান, তারা কিন্তু এখানে বাংলাদেশের টেলিভিশন চ্যানেল চালান, তারা কিন্তু বাংলাদেশের রেস্টুরেন্ট চালান এবং নাম দিচ্ছেন আজকাল বাংলাদেশি রেস্টুরেন্ট। হ্যাঁ, আমাদের বাংলাদেশের খাবার মাছ ওনারা ভোলেননি, বাংলাদেশের ধানের শীষ ওনারা ভোলেননি, বাংলাদেশের পালতোলা নৌকা ওনারা কিন্তু ভোলেননি। আপনি কতটুকু বজায় রেখেছেন জিজ্ঞাসা করেন। জনাব আব্দুল গাফফার চৌধুরী স্যার, আপনি না যেই দলের সমর্থন করেন, যেই দল আপনাকে মাথায় তুলে নাচে, সেই দল না বাঙালিত্বের বড়াই করে? তাহলে বাঙালিদের মাঝে এভাবে আঞ্চলিকতা ছড়িয়ে আপনার কি লাভ, আপনার কি উদ্দেশ্য চরিতার্থ হয়? আঞ্চলিকতা ভাগ করে বাংলাদেশকে আপনার কি লাভ হয়? আজকে যদি সিলেটি ভাইরা যদি না থাকতো এখানে, তাহলে চাচারা, সিলেটের চাচারা যারা 60 দশকে এসেছিলেন, দুঃখ কষ্ট হয়েও যারা আমাদেরকে বুকে জড়িয়ে বলেছিলেন, "বাবা, তোমরা যদি থাকার জায়গা না থাকে আমার বাসায় থাকো", আমাকে বলেছে, আমি মুফাসসির ইসলাম, আমি ঋণী সিলেটি ভাইদের কাছে, আমি ঋণী, আমি ঋণী। 60 দশকে যারা এসেছিলেন, যারা লেখাপড়া অনেকেই কম থাকা সত্ত্বেও তাদের সন্তানরা কোথায় আর আপনার সন্তানরা কোথায়? দেখুন, দেখুন, তাদের সন্তানরা আজকে টেলিভিশনে বড় বড় জার্নালিস্ট হয়েছে, সংবাদ পাঠক পাঠিকা হয়েছে। তাদের সন্তানরা আজকে বাংলাদেশে ব্রিটিশ হাই কমিশনার হয়েছে, British member of parliament হয়েছে। আব্দুল গাফফার চৌধুরী, সেটাকে স্যালুট জানান। লাঙ্গল টু লন্ডন এসেছে তো, দেশকে তো ভুলেনি, সেই প্রশংসা করতে শিখুন।